বা গত বছর কত মণ মাছ এখান থেকে পেয়েছেন?
72-73 মণ,
72-73 মণ। আর প্রফিট পেয়েছেন কিনা?
প্রায় 4 লাখের মতো হয়েছে।
4 লাখের মতো পাইছেন। সেটা বাদে কি 4 লক্ষ টাকা লাভ হয়েছে?
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ। যদিও
এই বছর ইনশাল্লাহ বেশি হইব, আল্লাহ দেওয়া যাইতে বেশি হইব।
বেশি হবে। আচ্ছা,
আসসালামু আলাইকুম প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আপনারা অনেকে দীর্ঘদিন যাবৎ মাছ চাষ করতেছেন, কিন্তু আপনারা অনেকে জানেন না যে শিং মাছ সবচেয়ে বেশি ঘনত্ব উৎপাদন হয়। ১২ শতক পুকুর থেকে ১৫০ মণ শিং মাছ উৎপাদন করা সম্ভব, এটা অনেকেই বিশ্বাস করে না। তো আজকে এই ভিডিওতে দেখবেন, মুরব্বীর সাক্ষাৎকারে দেখতে পারবেন, ওর মুখ থেকেই শুনুন। গত বছর উনি এই পুকুর থেকে ৭৩ মণ মাছ বিক্রি করেছিল ১২ শতক জলাশয় থেকে, ওনার লাভ হয়েছিল ৪ লক্ষ টাকা। এইবার ওনার ১৩০-৪০ মণ মাছের টার্গেট, আরও এক মাস পর মাছগুলো বিক্রি করবে, তখন আপনাদেরকে আমি ভিডিও করে হারভেস্টিং সব এ টু জেড হিসাব দেব। তো এই পুকুর থেকে ওইবার তার আশা আছে যে ৬ থেকে ৭ লাখ টাকা প্লাস লাভ হবে।
10-12 শতাংশের পুকুরে 100 মনের উপরে মাছ চাষ করা সম্ভব। তো আমরা এই মুহূর্তে যে পুকুরের পাশে দাঁড়িয়ে চাচা এবং তার ছেলেকে নিয়ে কথা বলছি, বিগত বছরে এই পুকুরেও ভালো ফলন হয়েছে, এবছরও হয়তো 100 মনেরও বেশি হবে। তারা বলছে যে নিচের গভীরতা 12 শতাংশ রয়েছে। আসলে অনেক সময় আমাদের বিশ্বাস করতে কষ্ট হয় যে আদৌ কি সম্ভব এত পরিমাণ মাছ চাষ করা। সত্যিকার অর্থে ময়মনসিংহের বিভিন্ন উপজেলায় এভাবেই চাষিরা মাছ চাষ করে স্বাবলম্বী হচ্ছে। তো আমরা চাষির সাথে দুই চারটি কথা বলবো। আমার যদি সৌভাগ্য হয় আপনাদেরকে এই পুকুরের হারভেস্ট টাইমটা দেখাবো, আসলে সেই সময় কেমন মাছ সত্যিকার অর্থে হচ্ছে। যেহেতু এখন হারভেস্ট করবে না, আরো হয়তো মাসখানেক পরে করবে, তো সে সময় এসে আমরা আপনাদেরকে সেটি জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে, আপনার কেমন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে এই পুকুরটা তো আপনার, তাই না?
জি,
কত শতাংশের পুকুর এটা?
এটা 12 থেকে 13 শতাংশ।
12 থেকে 13 শতাংশ। কত বছর যাবত এই পুকুরে আপনি মাছ চাষ করে আসতেছেন?
আমি 2 বছর আগে করছি, কিন্তু 1 বছর প্রথম মাইর খেয়েছি, মাইর খেয়ে গত বছর পাইছি
আচ্ছা, 2 বছর আগে থেকে কি মাছ করতেছেন?
শিং মাছ।
এর আগে এই পুকুরে কি মাছ করতেন?
শিং মাছ, শিং মাছ
শিং মাছ হইতো সবসময় হইতো?
তো গত বছর পাইছি, এর আগে আমি পাইছি, গত বছর পাইছি, এবারও বোধ হয়তো পাইতে পারি ইনশাল্লাহ।
আচ্ছা, এই 3 বছর আগে এই পুকুরে অন্য মাছ হইতো না এইভাবে পড়ে থাকতো?
পড়া থাকতো।
পড়ে থাকতো। তো কেন মাথায় আসলো যে শিং মাছ এইভাবে চাষ করতে হবে বাণিজ্যিক ভাবে?
আমার একটা ভাই আছে, হ্যাঁ এই ব্যাপারে তার অভিজ্ঞতা বেশি।
আচ্ছা,
সে আমার জন্য ওই 5-6 হাজার জমিন নিয়ে সব দাম বেশি নিয়েছে দেয়া, হ্যাঁ আমার হাতে না মাছ ছাড়াইছে সারা এই দিকটা কি আমরা বুঝে নিছি,
তাই প্রথম বছরে লস করলেন কেন, কিভাবে, কি কারণে?
এই বুঝছি না, না বুঝছে লস খাইছি।
আচ্ছা,
কিন্তু যাই রিজিকের মালিক আল্লাহ, বুঝলেও লস খাইতে হয় যদি আল্লাহ না দেয়, মালিকে যদি না দেয়। কিন্তু আমি বুঝছি, বুঝার উসিল্লায় আল্লাহ রহমত করে।
আলহামদুলিল্লাহ। বিগত বছরে বা গত বছর কত মণ মাছ এখান থেকে পেয়েছেন?
72-73 মণ
72-73 মণ।
সেই সময়টাতে কেমন ইনভেস্ট ছিল আর বিক্রি করার পরে সেটা কেমন প্রফিট পেয়েছেন কিনা?
প্রায় 4 লাখের মতো হয়েছে।
4 লাখের মতো পাইছেন। খাদ্য খরচটা কেমন ছিল?
খাদ্য খরচটা আপনি প্রায়
90 মন,
90 মণ বেশি।
90 মন।
90 মণ খাবার খেয়েছিল, সেটা বাদে কি 4 লক্ষ টাকা লাভ হয়েছে?
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ। এবছরে এ পর্যন্ত তো আলহামদুলিল্লাহ মাছের অবস্থা ভালো দেখতে পাচ্ছি, যদিও
এই বছর ইনশাল্লাহ বেশি হইব, আল্লাহ দেওয়া যায় তো বেশি হইব, লাভে বোঝা যায়।
বেশি হবে। আচ্ছা আচ্ছা, এই পর্যন্ত কেমন খাবার খাওয়িয়েছেন?
5 টন চলে গেছে,
5 টন।
আর 60 বস্তা রয়েছে 5 টনের ভিতরে, আর 5টা বস্তা করে দিই 5 টন চলে গেছে, 6 টন পড়বে।
আচ্ছা, তারপরে 6 টন পড়বে। আচ্ছা, আপনারা কিভাবে হিসাবটা মিলান আর কি?
হিসাবটা তো টনেরই, 25টা 40টা এলো বস্তা, 1 টন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 1 টন খাবার খেলে কতটুকু মাছ আসে?
এটা তো এরা যারা ব্যবসা করে আর আমরা বলতেছে যে 24, 23, 22 এরকম একটা টার্গেট দিছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো আমরা টার্গেটটা এই যে আমি 22 মণ গত বছর পাইছি, 22 মণ পাইছি, তো এই বছর 22 মণ,
তার মানে 1 টন খাবার খাওয়ায় 22 মণ মাছ পেয়েছে।
22 মণ মাছ পাইছি।
আচ্ছা
তো এই বছরও তো পরিমাণ এরকমই করতেছি, 22 মণ ইনশাল্লাহ থাকবে।
আচ্ছা, এই মাছ চাষ করতে আপনাকে প্রথম থেকে এখন পর্যন্ত কি কি করতে হচ্ছে? এদের নার্সিংটা কিভাবে করেন সকাল সন্ধ্যা?
নাস্তিকটা তো আমরা মনে করেন যে পানির ব্যবস্থা, পানি ডেলিভারি করতে হয়, উঠে দেওয়া মোটর পানি দেওয়া সারি, বাচ্চা দেওয়া এখান দিয়ে সারি দিই, সারি দিয়ে আবার ময়লা জমলে ময়লা আবার টানিয়ে এনে ময়লা বার করি, এই হলো কথা। আর পানি এক দুদিনের ভিতরে ফালানি লাগে, পানি একটু বেশি বেশি ফালাইলে মাছের উপকার বেশি হয়।
গভীরতা কেমন আছে?
গভীরতা 9 ফুট আছে।
9 ফুট আছে। এটা কি এরকম গভীরতা হলে বেশি ভালো হয়?
হ্যাঁ, গভীরতা কেন দেন মাছের চাষটা মাছ বেশি মারানি যায়।
তো বিষয়গুলো এড়িয়ে না যেয়ে আপনি যাচাই বাছাই করুন, সরাসরি এসে দরকার হয় দেখে যান। যারা যারা চাষ করেন, মাছ চাষ করেন, তারপর আমি বলবো যে আপনারা 10-15 শতক 20 শতক সাইজের 10টা পুকুর খনন করেন, মোটর বোরিং গাড়েন, যে পানি চেঞ্জ করা যায়, আপনারাও শিং মাছ চাষ করুন। 10 লাখ টাকা খরচ করলে আরও 10 লাখ টাকা লাভ করা যায়, যদি আপনি সব কিছু জেনে বুঝে শিখে নিতে পারেন একবার। দেখবেন যে আপনার ছোট ছোট 10টা পুকুরে শিং মাছ চাষ করলে আর কিছু করা লাগবে না। তো অবশ্যই নতুন যারা আছেন, যদি শিং মাছ চাষে আসতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনার কিভাবে পুকুর খনন করবেন, কিভাবে পুকুর প্রস্তুত করবেন, মাসিক পরিচর্যা, কি কি রোগ হতে পারে শিং মাছ চাষে, কি কি রোগের কোন ওষুধটা সবচেয়ে ভালো কাজ করতেছে, গ্যারান্টি দিয়ে শিং মাছের চিকিৎসা দিয়ে থাকি। 2 দিনের মধ্যে যত বড় সমস্যাই হোক, ভাইরাস হোক, ভালো হয়ে যাবে, এরকম ওষুধও আছে বর্তমানে। তো যারা চাষে আগ্রহী আছেন অবশ্যই যোগাযোগ করবেন, নিশ্চিন্তে আপনি শিং মাছ চাষ করতে পারেন। বর্তমান সবচেয়ে লাভজনক শিং মাছ চাষ। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।